গুমের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে এই সংক্রান্ত কমিশন। প্রধান উপদেষ্টার কাছে দেয়া অন্তর্বর্তী প্রতিবেদনে র‍্যাব বিলুপ্তির সুপারিশ। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা, মতপার্থক্য ভুলে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়।
আমরা আসিছি বুদ্ধিজীবীকে শ্রদ্ধা জানাইতেছি এবং নাতির সঙ্গে নিয়ে আসি, জানে উনি জানে আর কি এই জিনিসটা।
স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, মুক্ত হওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এখনো বাস্তবায়িত হয়নি।
যারাই রাজনীতি করে, বিএনপি করে, আওয়ামী লীগ করে, অমুক দল করে, জামাত করে, যাই করুক, শহীদদের শ্রদ্ধা জানানোর ব্যাপারে আমরা সবাই একমত হব।
গণতন্ত্র হত্যা করায় বুদ্ধিজীবী দিবসে ও আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন, মন্তব্য মির্জা ফখরুলের। বললেন, বৈষম্য বিরোধী রাষ্ট্র গঠনে কাজ করবে বিএনপি।
যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতা বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে।
রাজশাহীতে আন্দোলনে নিহত ছেচল্লিশ জনের পরিবার পেল আর্থিক সহায়তা। সম্পর্ক ভালো রাখতে চাইলে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে হবে, বললেন সার্জিস। বুদ্ধিজীবীরা জাতিকে পথ দেখাতে ব্যর্থ হয়েছেন, বাংলা একাডেমির আলোচনায় মত বিশিষ্টজনদের। জাতীয় দিবসগুলো রাজনীতির ঊর্ধ্বে রাখার আহ্বান ঢাবি ভিসির। সরকার সংবাদ মাধ্যমে হস্তক্ষেপ করছে না, দাবি প্রেস সচিবের। মিডিয়া সংস্কার কমিশনের রিপোর্ট পেলে গণমাধ্যমকে নেওয়া হবে নতুন উচ্চতায়। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে, মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হলো বরেণ্য কবি হেলাল হাফিজকে। বাংলা একাডেমি এবং জাতীয় প্রেস ক্লাবে দু দফা জানাজা।